হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীদের, তথ্য ও বিশ্লেষণী সেবা যোগাযোগ আছে GURU.Markets. কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা বিশদভাবে অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি পরামিতি বিবেচনা করার প্রস্তাব করি। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি দেখব। Cisco Systems Inc, ticker C S C O. এই পর্যালোচনাটি এক এক অগাস্ট দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Cisco Systems Inc উপশ্রেণীর অন্তর্গত। নেটওয়ার্কস চার শূন্যটি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়। প্রশ্নে কোম্পানির ফলাফল নিম্নরূপ, এক শূন্য পয়েন্টের মধ্যে পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল তিন এক পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সাধারণভাবে বাজারের মধ্যে, আমরা দেখতে পাই যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। কোম্পানির পাঁচ পয়েন্ট রেটিং এর বিপরীতে Cisco Systems Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Cisco Systems Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Cisco Systems Inc একটি পাঁচ নয় শতাংশ গতিশীল দেখায়। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে পাঁচ নয় পাঁচ শতাংশ। প্রতিষ্ঠানের বাজার মূলধন Cisco Systems Inc মূল্য দুই আট চার তিন তিন বিলিয়ন। ছয় নয় তিন বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য এক পাঁচ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক চার পাঁচ নয় চার বিলিয়ন। নয় ছয় বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। শেয়ার বাজার এবং বইয়ের মূল্যের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Cisco Systems Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে চার এক শূন্য চার এক শতাংশ। বইয়ের মূল্য চার সাত আট পাঁচ দুই শতাংশ।
কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। কোম্পানির ঋণের পরিমাণ তিন শূন্য সাত আট সাত বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির ছয় সাত শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল টোল শূন্য পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য মুনাফা অনুপাত দুই নয়। উপশ্রেণীর গড় হল পাঁচ সাত এক। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে শেয়ার বাজারের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল নয় সাত নয় চার মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় এক পাঁচ নয় বিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল পাঁচ এক। উপশ্রেণীর গড় হল পাঁচ তিন। উপশ্রেণী সূচকের তুলনায় রাজস্ব অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল পাঁচ পাঁচ ছয় তিন শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব সাত সাত শূন্য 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 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের সূচকগুলির মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল এক সাত ছয় শতাংশ, যার উপশ্রেণীর গড় নয় দুই শতাংশ। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় মার্জিন মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার তিন শূন্য পাঁচ ছয় ছয় শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে তিন চার শতাংশ কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ তিন এক চার পাঁচ হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য দুই তিন চার দুই হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ এক শূন্য আট তিন হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড় সহ চার এক হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি বিক্রয়ের অংশ ছয় এক পাঁচ হাজার ডলার।
উপশ্রেণীতে চার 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 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির তুলনায় কর্মচারী প্রতি রাজস্ব রেটিং ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছিল এক তিন শতাংশ, উপশ্রেণীর জন্য গড় দুই তিন শতাংশ। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য ছয় আট শতাংশের একটি স্তর দেখায় Cisco Systems Inc, যেখানে উপশ্রেণীতে রেজাই স্তর এক চার প্রায় ছয় পাঁচ শতাংশ। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় সাত এক সাত আট। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় সাত তিন চার তিন। অর্ডার টেবিলের দিকে তাকান, এটি উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা পূর্বে এই সিজনে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজের মূল্যায়নের ফলে Cisco Systems Inc stock মূল্যায়ন রেফারেন্স System GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। একটি অর্ডার খুলবে না, কারণ এই ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets.